আসসালামু আলাইকুম। সুবর্ণচরে যথাযোগ্য মর্যাদায় শহীদ বুদ্ধিজীবী দিবস পালন। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবীবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। নোয়াখালী সুবর্ণচর উপজেলা প্রশাসনের নানা আয়োজনে শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করা হয়েছে। শনিবার চোদ্দই ডিসেম্বর দিবসটি পালনের শহীদদের স্মরণে শ্রদ্ধাঞ্জলি প্রদান শেষে উপজেলা প্রশাসন সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। একে একে বিভিন্ন সরকার, বেসরকারি দপ্তর ও স্কুল কলেজের পক্ষে স্ব স্ব প্রতিষ্ঠানের প্রধান সুধীজন ও অন্যান্যরা শ্রদ্ধাঞ্জলি প্রদান করেন। পরে উপজেলা নির্বাহী অফিসার সুরাইয়া আক্তার লাকি এর সভাপতিত্বে অনুষ্ঠানটি আলোচনা সভায় বক্তব্য দেন উপজেলা প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা, সরকারি বেসরকারি দপ্তরের প্রধান সুধীজন ও সাংবাদিক নেতৃবৃন্দ। শহীদ বুদ্ধিজীবী দিবসের স্মরণে বাদ জোহর বিভিন্ন মসজিদে মিলাদ মাহফিল ও বিশেষ মোনাজাতের মাধ্যমে দোয়া করা হয়। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
বীর মুক্তিযোদ্ধা, ইমাম, জনপ্রতিনিধি এবং সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে শহীদ বুদ্ধিজীবী দিবস প্রতি বছর যখন শহীদ বুদ্ধিজীবী দিবস, সমাজে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বিভিন্নভাবে জীবনযাপন করেন। বুদ্ধিজীবী যারা, তারা তাদের জ্ঞান, প্রজ্ঞা, মেধা, আদর্শিক চিন্তা চেতনা দিয়ে জাতিকে সামনে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য জাতিকে সহযোগিতা করেন। আমাদের এই দেশ যুগে যুগে বিভিন্ন সময়ে বিভিন্ন জাতি দ্বারা, বিভিন্ন জনগোষ্ঠী দ্বারা শাসিত, শোষিত, নির্যাতিত হয়ে আসছেন। তারই ধারাবাহিকতায় ব্রিটিশদের পরে সাতচল্লিশ সালের পর থেকে ভারত পাকিস্তান ভাগ হওয়ার পরে পাকিস্তানি বাহিনীর।